ঈদের এই দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, তবে কিছু কিছু আপন মানুষকে জীবন থেকে হারিয়ে ফেলেছি, সেই জন্য অনেক বেশি কষ্ট লাগে আমার। কিন্তু কিছু করার নেই, জীবনটা একটু একটু করে এইভাবেই চলতে থাকবে। ঈদের এই স্পেশাল দিনটাতে আমি যেমন খুশিও আছি, তেমন একটু একটু মনও খারাপ হচ্ছিল। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই আজকের এই দিনটাতে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক বেশি ভালো আছি। আর এইদিকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। প্রথমেই আমি বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, তারপর আমার ঈদের ড্রেসটা সুন্দর মতো বের করে নিলাম। এখন আমি ফ্রেশ হব, তারপরে ঈদের ড্রেসটা পরে দেখব আমাকে কেমন লাগে। ছোটবেলাতে মা জামা পরিয়ে দিয়ে তারপরে দুই হাত ভর্তি করে চুড়ি পরিয়ে দিত, সেগুলো দেখে তো আমি অনেক বেশি খুশি হয়ে যেতাম। কিন্তু এখন দেখুন ওই রকমটা আর কিছুই মনে হয় না, শুধু মনে হয় একটা সুন্দর ড্রেস নেব আর সিম্পলভাবে থাকবো, পরিবারের সাথে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নেব, এতেই অনেক বেশি আনন্দ। যাই হোক, আমি চলে এসেছি রান্নাঘরে। এখন আমি এইদিকে পরোটাগুলো ভেজে নেব আর মা ওইদিকে সেমাই রান্না করবে। ছোটবেলা থেকেই দেখি ঈদের এই দিনটাতে মা অনেক সকাল সকালে ঘুম থেকে উঠে, তারপরে ফ্রেশ হয়ে একদম চলে আসে রান্নাঘরে, সেমাই আর পরোটা রান্না করে দেয়। তারপরে আমরা সবাই মিষ্টি মুখ করে একদম নামাজে চলে যাই। আমিও এইদিকে আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আর এইদিকে এসে মাকে কাজের জন্য হেল্প করছি। ভেবেছিলাম ঈদের নামাজটা শেষ করে সবাই মিলে কোনো একটা আত্মীয়র বাড়িতে ঘুরতে যাব, কিন্তু সেটা আর হলো কোথায়। ভাবলাম আমরা যেমন ঘুরতে যাচ্ছি, তারাও যদি কোথাও ঘুরতে যায় তাহলে তো আমাদের ঘুরে আসতে হবে, তাই ভাবলাম অন্য কোথাও ঘুরতে যাব। এইদিকে সেমাই আর পরোটা রান্না করা শেষ, এখন আমরা সবাই মিলে মিষ্টি মুখ করে চলে যাব নামাজ পড়তে। ঈদের এই দিনটাতে যেমন আমার অনেক বেশি আনন্দ হয়, তবে নামাজের পর পরে আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়, কারণ সেখানে অনেক বেশি মানুষ আছে আর যারা নিজের মা বাবাকে হারিয়ে ফেলেছে পৃথিবী থেকে, তারা তো অনেক বেশি কান্না করে, আর এগুলো দেখে আমার অনেক বেশি কষ্ট লাগে। আমাদের যাদের যাদের মা বাবা এখনো বেঁচে আছে, আমরা সবাই মিলে আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ তাআলা এখনো আমাদের মা বাবাকে আমাদের কাছে রেখেছে। তবে আমার মেজো বাবা আমাদের ছেড়ে অনেক আগেই চলে গেছে। মিষ্টিমুখ করে নামাজ শেষ করে সরাসরি বাবার কবরের কাছে চলে এসেছে। বাবার জন্য অনেক বেশি খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, আল্লাহ তাআলা অনেক আগেই বাবাকে আমাদের জীবন থেকে নিয়ে চলে গেছে। জানি না বাবা ওই পারে কেমন আছে, তবে আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার বাবাকে অনেক বেশি ভালো রাখে। আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন বাবা আমাদের ছেড়ে চলে যায়। ছোটবেলাতে যখন আমি মাইকে শুনতাম ওই এলাকার ওই মানুষটা আজকে পৃথিবী থেকে চলে গেছে, তখন আমি ভাবতাম কি হয়েছে, তো চলে গিয়েছে, আমাদের তো কিছু না, তাদের তো অনেক বেশি কষ্ট হচ্ছে, আমাদের কি। তখন তো আমি ছোট ছিলাম, তখন কিছু বুঝতাম না, তাই হয়তো বা এইরকম কথাটা বলতাম। ছোটবেলা থেকে আমি আমার আপন কাউকে কখনো হারাইনি, তাই হয়তো বা বুঝতে পারতাম না। যখন আমি ক্লাস 10-এ পড়ি তখন আমার বাবাকে আমি হারিয়ে ফেলি, তখন বুঝলাম একটা মানুষ পৃথিবী থেকে হারিয়ে গেলে কতটা কষ্ট হয়। যাই হোক, সবসময় দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার বাবাকে অনেক বেশি ভালো রাখে। ভিডিওতে আমি একটা কথা শেয়ার করে রাখি, আমি ঈদের দিনে দুইটা রিলস আপলোড দিয়েছিলাম, সেখানে বাবা বলাতে অনেকে আমাকে পার্সোনালি নক দিয়ে বলছেন আপনার বাবা তো বেঁচে আছে, তাহলে কেন বলছেন মারা গেছে? আসলে এটা ছিল আমার মেজো আব্বা। আমাদের পরিবারের যে কয়জন ছেলে মেয়ে আছে বা ভাই বোন আছি আমরা সবাই ছোটবেলা থেকেই আমার মেজো আব্বাকে বাবা বলে ডাকি। শুধু বাবাকে নয়, আমার মেজো আম্মাকেই অনেক সময় আমি আম্মু বলে ডাকি। হয়তোবা ভিডিওতে খেয়াল করেছেন আমার মাকে আমি মা বলে ডাকি আর আমার মেজো আম্মাকে আম্মু বলে ডাকি। আজকে আমি সবাইকে এই প্রশ্নের উত্তরটা সুন্দরভাবে ক্লিয়ার করে দিলাম। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। ঈদের এই সুন্দর দিনটা আপনাদের কেমন কাটলো নিশ্চয় আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।